আসসালামু আলাইকুম, আমি professor doctor A K M Fazlul Haque বলছি। আমার hospital doctor Fazlul Haque colorectal hospital থেকে। এটা বাংলাদেশের ইতিহাসে প্রথম হাসপাতাল যেখানে শুধু কলোরেক্টাল সার্জারি করা হয়, আর বিশ্বের দ্বিতীয় হাসপাতাল যেখানে কলোরেক্টাল সার্জারি করা হয়। প্রথমটি লন্ডনে অবস্থিত। লন্ডনে একটি হাসপাতাল আছে Saint Mark's Hospital for the disease of colon and rectum. সেখানে বিশ্বের প্রথমবার দুইশো বছর আগে কলোরেক্টাল সার্জারির জন্য হসপিটাল হয়েছিল। লন্ডনের পরে একশো নব্বই বছর পরে আমি বাংলাদেশে কলোরেক্টাল হসপিটাল করলাম। এছাড়া পৃথিবীর অন্য কোথাও কলোরেক্টাল হসপিটাল হিসাবে আলাদা স্পেশালিস্ট হসপিটাল নাই। সাধারণত জেনারেল হসপিটাল পার্ট হিসেবে সব হাসপাতালে এই চিকিৎসা হয়। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যারা শুনছেন, আজকে আমাদের সাথে একজন পেশেন্ট আছেন, সাব্বির আহমেদ সোহাগ।
জি, আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম। জি জনাব, আপনি কোথায় থাকেন?
আমি থাকি ফ্রান্সে, প্যারিস।
ফ্রান্সের প্যারিসে থাকেন। আপনার বাড়ি কোথায়?
কুমিল্লা।
কুমিল্লা। একটু জোরে বলবেন যাতে ওখানে লোকেরা শুনতে পারে। কুমিল্লা। আপনার বিবাহিত আপনি?
জি।
ছেলে মেয়ে আছে?
জি আছে।
ফ্রান্সে কত বছর আছেন?
আমি ফ্রান্সে ষোলো বছর।
ষোলো বছর ধরে আছেন। আচ্ছা, সম্মানিত দর্শক শ্রোতা, সাব্বির আহমেদ সোহাগ সাহেবের ফ্রান্সে বসবাস করেন ষোলো বছর যাবৎ। ওনার ফ্রান্সে বসে পেটে ব্যথা হয়েছে, পেটের ডান দিকে, ওনার পেটের ডান দিকে ব্যথা হয়েছিল। উনি বছরখানেক যাবৎ ডাক্তার দেখিয়েছেন। তো ফ্রান্সে বা ইংল্যান্ড, আমেরিকা একটা সমস্যা হলে একজন ডাক্তার একবার দেখালে দ্বিতীয়বার ভিজিট নিতে হলে তাকে এক থেকে দেড় মাস পরে একটা ভিজিট দিয়ে দেয়, একটা সিটি স্ক্যান বা এমআরআই করলো, এরকম করে। তো ওনাকে এক বছর যাবত উনি পেটে ব্যথার জন্য, পেটের ডান দিকে ব্যথা হতো, সেটার জন্য দেখিয়েছেন। ডাক্তার, ফ্রান্সের ডাক্তার প্যারাসিটামল জাতীয় ওষুধ দিয়েছেন আর পরীক্ষা নিরীক্ষা করেছেন। ওনারা কোলোনোস্কোপি করেছেন গত বছর, গত বছর অক্টোবর মাসে ওনারা কোলোনোস্কোপি করে বলছেন যে নর্মাল পেয়েছেন।
অক্টোবরে স্যার।
কিন্তু এই রোগীর আমরা কোলোনোস্কোপি করেছি, আমরা পেয়েছি ডায়াবেটিকুলাম, ডায়াবেটিকুলোসিস। মলদ্বারের ভিতর থেকে ছয় ফুট বা পাঁচ ফুট ভিতরে ঢুকলে যেখানে সিকাম, কোলনের খাদ্যনালীর বড় অংশ বৃহদন্ত্র, সেখানে একটা আউটপাউচিং বা পকেট বা একটা গর্ত আমরা পেয়েছি। আর ফ্রান্সে বলছে কিছু পাইনি, কিন্তু ফ্রান্সে সিটি স্ক্যান করেছে, পেলভিসের পেটের পেলভিসের সিটি স্ক্যান করেছে, সেখানে তারা বলছে যে একটা বড় ডায়াবেটিকুলাম আছে। তো যাই হোক, বাংলাদেশে আমরা কোলোনোস্কোপি করার পরে আপনারা হয়তো বুঝবেন না এটা এখানে আছে, এই যে এটা হলো সিকামের ভিতরে ডায়াবেটিকুলাম, আর বাকিগুলো নর্মাল এখানে আছে। আমরা এই ডায়াবেটিকুলামটা এখানে ধরেছি বাংলাদেশে। আমরা গত তিরিশ বছর যাবৎ কলোরেক্টাল সার্জারি করি এবং পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বেশি অপারেশন আমি এবং ডক্টর আসিফ আলমাস হক করেছি। ডক্টর আসিফ আলমাস হক আমার সাথে গত পনেরো বছর যাবৎ কাজ করতেছেন, আর আমি গত বিয়াল্লিশ বছর ডাক্তারি করি, তার মধ্যে তিরিশ বছর কলোরেক্টাল সার্জারি করি। তো আমরা কোলন এবং রেকটাম সার্জারির ছাড়া কোনো কিছু গত তিরিশ বছর করিনি। তো ওনাকে সেটা ধরার পরে ওনাকে আমরা বললাম যে ওনার অপারেশন লাগবে, আর তারপরে আমরা অপারেশন করলাম এই কয়েকদিন আগে, ছয় দিন আগে করেছি আমরা।
জি জি।
ছয় তারিখ রাত্রে।
আচ্ছা, তো এই অপারেশন করার পরে আপনার পেটের কেমন অবস্থা হচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে কিনা, পেটের ব্যথা আগের ব্যথা কমেছে কিনা, আগে যে সমস্যা ছিল সেটা আছে কিনা?
হ্যাঁ, এই আগে
এখন তো কাটাকাটির ব্যথা কিছু থাকবে, ল্যাপারোস্কোপি করছে,
থাকবে ওই না, ওই জায়গায় একটু একটু মাঝে মাঝে একটু একটু ব্যথা করে, কিন্তু নর্মাল।
হ্যাঁ নর্মাল। আচ্ছা, আপনাকে অপারেশন পর আমরা খাবার দিয়েছি,
অপারেশন করে আজকে দুই দিন যাবতে খাবার খাবার খাইতেছি,
দুদিন যাবত আপনার খাবার খাচ্ছেন, পায়খানা হচ্ছে?
পায়খানা হচ্ছে।
পায়খানা হচ্ছে। তো খাবার খেলে পায়খানা হলে এবং আপনি যে আপনার যে ভিতরে আমরা ডাইভার্টিকুলাম সেটা কিন্তু আমরা ভিডিও করেছি। ডক্টর আসিফ আলমাস হক তার ভিডিওতে, তার নিজের ডক্টর আসিফ আলমাস হকের ফেসবুকে সে একটা ভিডিও দিয়েছে ডাইভার্টিকুলোসিস নিয়ে, সেটা আপনারা দেখতে পারেন। আর এই রোগীরই সেই অপারেশনটি হয়েছে এবং সেখানে ডাইভার্টিকুলাম কেটে আমরা তার মধ্যে যে পায়খানা ঢুকে আটকা পড়েছিল, যেটার জন্য ব্যথা হতো, ইনফেকশন ইনফ্লামেশন হতো এবং অ্যাপেন্ডিক্সের ভিতরে পায়খানা ঢুকে অ্যাপেন্ডিক্স ইনফ্লামেশন ইত্যাদি হতো, সেই জিনিসপত্রও সেখানে ধরা পড়েছে। তো উনি ফ্রান্স থেকে এসছেন। ওনার অভিযোগ হলো ফ্রান্সে একবার ডাক্তারের সাথে দেখা করতে দুই মাস সময় লাগে, আড়াই মাস সময় লাগে, দেড় মাস সময় লাগে এবং
Long long process sir, long process.
long process. আপনি ফ্রান্সের থেকে আসলেন কেন সেটা একটু বলেন।
ফ্রান্সে আসতে হলো মূলত চিকিৎসার জন্য, কারণ আসতে ওই জায়গাতে আমার অ্যাপয়েন্টমেন্ট দিছে মে মাসে বাইশ তারিখ। তো মে মাস
সেটা বুঝলাম। তারা কি বলেছে যে আপনার ডায়াবেটিক হয়েছে, এটা অপারেশন করলে ভালো হয়ে যাবেন বা প্রয়োজন আছে, এ কথা কি বলেছে?
না স্যার, আবার লাস্ট ইয়ার দুই হাজার তেইশ সালে, চব্বিশ সালে এরা বলছিল না তেইশ সালে বলছিল, তার মানে এটা অপারেশন করতে হইব। তারা ডেট টেট দিছিল, দেওয়ার পরে
হুম, কি অপারেশনের কথা বলছিল এখানে?
এটা এটা কি অপারেশন বলা নাই, তা বলছিল অপারেশন করার লাগবো।
বল না। আচ্ছা,
তারপরে প্রিপারেশন নিছি, এরপরে পরীক্ষা কোলোস্কোপি পরীক্ষা করার পরে আর লাগবো না, এরপরে নর্মাল।
কোলোনোস্কোপি করে তো তারা বলছে নর্মাল। হুম,
আবার এই এই অক্টোবরে লাস্ট ইয়ার অক্টোবরে গেল, তারা বলছে পরীক্ষা করলাম। আমি বলছি স্যার এই ব্যথা, এরা কইতাছে পরীক্ষা করলো, পরীক্ষা করার আবার ডেট দিল, ডেট দেওয়ার পরে আবার বলছে তার এমআই করার জন্য, এমআই রিপোর্ট, এমআই এমআই করার জন্য, এমআই করার জন্য দেখা দেখতেছে আমার এই বছর চলে যাব।
এমআরআই করার জন্য। হুম হুম
আমি তাড়াতাড়ি করে দেশে রোজ রমজানে আসছি আসছি
ততক্ষণে আপনার এক বছর পার হয়ে গেছে এই পরীক্ষা নিরীক্ষার চক্করে পড়ে আপনার এক বছরের উপর আপনার পার হয়ে গেছে।
এক এক বছরের উপরে
তো একটা চিকিৎসা করতে যদি এক বছর দেড় বছর লেগে যায় তার ইয়ে করতে, তার ডায়াগনোসিস করতে, তার সিদ্ধান্ত নিতে দেড় বছর লেগে যায়, তাহলে আপনার পেটে ব্যথা, তাহলে এটা তো পেটে ব্যথাটা জটিলতা হবে, ইনফেকশন হবে, ইনফ্লামেশন হবে, ব্লিডিং হবে, তারপর পেটের ভিতরে ইনফেকশন হয়ে ছড়া যাবে, পুঁজ পড়বে, বহুত কিছুই হবে পেটের ভিতরে।
পার হয়ে গেছে। জি, এমনি আমার সব এমনি সব কিছু ঠিক ছিল, খাওয়া দাওয়া সব কিছু ঠিক আছে, কিন্তু আমার এই ব্যথা কমে না,
আপনার পেটে ব্যথা কম না, পেটের কোন দিকে ব্যথা?
ব্যথা বেশি এই সাইডে ডান দিকে ব্যথা, আর আমার টয়লেট ক্লিয়ার হতো না,
নাভির, নাভির ডান দিকে আপনার ব্যথা, টয়লেট ক্লিয়ার হতো না এবং পেটে ব্যথা এটা কমতো না, অন্য কোনো সমস্যা ছিল না, এটাই একমাত্র সমস্যা।
অন্য কোনো সমস্যা না, এটাই সমস্যা।
তা আমরাও তো সেই কথাই বলি যে সমস্যা তো ওটাই যে খাদ্যনালীর ওইখানে আপনার খাদ্যনালীর পকেট হয়ে আছে, তার মধ্যে পায়খানা ঢুকে আটকে আছে, আটকা পড়ে আছে, পায়খানাটা বের হতে পারতেছে না।
হুম, জি
সেই খাদ্যনালীর সেই বড় অংশ আমরা ল্যাপারোস্কোপি করে ডক্টর আসিফ আলমাস হক করেছে আপনার অপারেশন, তার সাথে তো ডেইলি ডেইলি দেখা হয় আজকে আসিফ আলমাস হকের সাথে।
জি হ্যাঁ জি, আমার আমার দেখা কালকে দেখা হয়েছে,
ডক্টর আসিফ আলমাস হক সম্বন্ধে আপনার কিছু বলার থাকলে বলতে পারেন।
আমি বলছি কালকে, উনি ওষুধ ভিডিও করছে আমার।
ভিডিও করছে বলছেন।
জি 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 ভিডিও।
আচ্ছা, তো তাহলে সেই ল্যাপারোস্কোপি ডক্টর আসিফ আল হক করার পরে আমি তো গত তেতাল্লিশ বছর ডাক্তারি করি, তার মধ্যে তিরিশ বছর কলোরেক্টাল সার্জারি করি।
না উনি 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 না উনি
এখন ডক্টর আসিফ আল হককে তাকে আমি শিখিয়েছি, তাকে আমি দিয়েছি এবং আমি থাকি সুপারভিশনে। হ্যাঁ, যে কোনো সুবিধা অসুবিধা সুপারভিশনে আমি থাকি। এবং আপনার এই অপারেশন করার পরে খাদ্যনালী ওই সেগমেন্ট আমরা কেটে ফেলেছি, আপনারা ডক্টর আসিফ আল হকের ভিডিওতে দেখতে পাবেন। তারপরে উনি সম্পূর্ণ সুস্থ আছেন এবং হান্ড্রেড পার্সেন্ট সুস্থ হয়ে যাবেন। আপনার অপারেশন যে খরচ নিয়েছি সেটা আমরা ইউরোপিয়ান ডাক্তারদের ভাষায় বলা হয় যে ভিক্ষা দেওয়া হয়, মানে আপনারা যে অপারেশন চার্জ এখানে দিচ্ছেন এ দিয়ে কোনো খরচ চলে না, এ দিয়ে আমাদের খরচ চলে না। বলতে পারেন তাহলে হাসপাতাল চলে কেমনে? আমরা পাইলস ফিস্টুলা অপারেশন কিছু করি, সেখান থেকে খরচ দিয়ে আপনাদের সাবসিডি করা হয়। নাহলে পেট কাটার অপারেশনের কোটি কোটি টাকা দামের ল্যাপারোস্কোপি মেশিন দরকার, যে পরিমাণে সময় লাগে, যে পরিমাণে জনবল লাগে, ডাক্তার কয়েকজন লাগে, অ্যাসিস্ট্যান্ট, সারা রাত ধরে অপারেশন করতে হয়, এবং সেখানে এই সামান্য খরচ দিয়ে এইগুলো কখনোই পোষায় না। তারপরে আমরা করি, যেহেতু আমার সাবজেক্ট, আমি এটা সারা পৃথিবীতে সবচেয়ে বেশি এই অপারেশন করছি এবং সবাই আমার কাছে আসে, এবং আমাদের যে পরিমাণে পেশেন্ট সেটা লোড আমরা সামলাতে পারি না। আমাদের কয়দিনের অ্যাডভান্স সিরিয়াল আছে?
এখনো সাত দিন আছে।
সাত দিনের। একটা ক্যান্সার বা কোলনের খাদ্যনালীর অপারেশন যদি আপনি চান, পেট কাটা যে বড় অপারেশন যেগুলো, সেটা চাইলে আপনাকে সাত দিন ওয়েট করতে হবে অপারেশনের সিরিয়াল পাওয়ার জন্য। কারণ আমাদের ডেইলি চার থেকে পাঁচজন সাতজন ক্যান্সার রুগী আসে, তো এত রুগী একজন ডাক্তারের পক্ষে অপারেশন করা সম্ভব না। সেই জন্য কালকেও রাতে সাড়ে তিনটার মধ্যে আমাদের কাজ করতে হয়েছে। হ্যাঁ, তো আপনারা সবাই ভালো থাকেন।
জি।
আপনি ইনশাআল্লাহ ফ্রান্স থেকে আসছেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট ভালো হয়ে যাবেন।
Okay, thank you sir.
আপনার যে অপারেশনের খরচ হয়েছে সেটা সম্বন্ধে আপনার কি বক্তব্য?
না, আমি এটা নিয়ে বক্তব্য বক্তব্য কিছু নাই।
বক্তব্য কিছু নাই?
কারণ কি কারণ কি না না স্যার স্যার এটা হইলো একটা জিনিস হলো কি, হাসপাতাল তো অনেক হাসপাতাল আছে না, এক এক হাসপাতালে এক এক রেট।
আপনার অপারেশনের খরচ একেবারেই সামান্য আসতে পারছে। হ্যাঁ,
তো যেমন আপনার কুমিল্লাতে করলে এটা দুই লাখ টাকা খরচ হইতো সর্বোচ্চ টোটাল।
জি হুম হুম
তা আমি কথা হলো চিকিৎসা ভালো হোক, টাকা যাক, আমি ওইখান থেকে এই চিকিৎসা।
আচ্ছা, আপনার এখানে যে বেড বিছনা হাসপাতালের স্ট্যাটাস স্ট্যান্ডার্ড, এইটা সম্বন্ধে কিছু বলেন, আপনার কি মনে হচ্ছে?
না, এখানে থাকা টাকা সবকিছু এভরিথিং এ পরিবেশ এবং কি যারা যারা take care take take care করে সবাই মোটামুটি আন্তরিক।
Doctor, nurse, ward boy আন্তরিক।
জি
আপনাকে বেড বিছনা দেখেছেন, এটা জাপানের বিছনা। আপনি যে বিছানাটা আছেন এটা জাপানের বেড, এর চেয়ে ভালো পৃথিবীতে কোথাও পাওয়া যাবে না। এবং আমাদের ডাক্তার নার্স এরা সবসময় আসে, খোঁজখবর নেয় আপনার।
জি জি জি।
তো ভালো থাকেন দর্শক শ্রোতা, সকলে ভালো থাকেন। আপনাদের চিকিৎসার জন্য কোলন খাদ্যনালী যেখানে সমস্যা, বৃহদান্ত্রের আর পায়খানা রাস্তার পাইলস ফিস্টুলা অ্যানাল ফিশার, এই অপারেশন আমরা করি গত তিরিশ বছর যাবৎ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পৃথিবীর যে কোনো জায়গায় ফেল করলে আমাদের কাছে আসতে পারেন। আমাদের খরচও অতি সাধারণ এবং আমাদের হাসপাতাল ডক্টর ফজলুল হক কলোরেক্টাল হাসপাতাল বিশ্বমানের হাসপাতাল। এখানে বেড বিছনা থেকে আরম্ভ করে যে কোনো কিছু আপনি দেখবেন বিশ্বমানের। আমাদের Japan, Germany, England, America, Germany, U S A এছাড়া কোনো যন্ত্রপাতিও নাই, কোনো কিছুই নেই। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।